আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে গতকালকে মিল্টন সমাদ্দারকে ডিবি গ্রেপ্তার করেছে। তো তাকে গ্রেপ্তার করার বেশ কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমগুলো নিয়মিত তার বিরুদ্ধে যে এলিগেশনগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে প্রকাশ করেছে। তদন্ত রিপোর্ট, সাংবাদিকরা নিজেদের যে তদন্ত আছে সে অনুযায়ী তারা সেটা প্রকাশ করেছে। তো প্রায় সাংবাদিকদের সব সোর্স থেকেই এতটুকু অনুমান করা গেছে যে মিল্টন সমাদ্দার একজন মানবতার ফেরিওয়ালার আড়ালে একজন মুখোশধারী ভিলেন। তো তার বিরুদ্ধে বড় অভিযোগগুলো কি, চলুন সেগুলো একটু দেখে নিই। তার বিরুদ্ধে প্রথম এবং সবচেয়ে গুরুতর যে অভিযোগ সেটা হচ্ছে উনি শিশু এবং বৃদ্ধদের সেখানে এনে অপারেশন থিয়েটার করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির সাথে উনি জড়িত। তো এই জিনিসটা কতটুকু সত্য সেটা আমরা একটু যুক্তিতর্কের মাধ্যমে বোঝার চেষ্টা করি। দেখেন, উনি এই যে বৃদ্ধ এবং শিশুরা যদি অসুস্থ হয় তাদেরকে উনি হসপিটালে নেন না, এটা উনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন। তো ওনার এখানে তো লাইসেন্সধারী কোনো ক্লিনিক না অথবা কোনো হসপিটাল নেই, ওনার ওখানে কেন অপারেশন থিয়েটার থাকবে? উনি তো এদেরকে স্বাভাবিকভাবেই হসপিটালে ভর্তি করাবেন, এরা অসুস্থ হয়ে গেলে এদেরকে চিকিৎসা দিবেন, কিন্তু উনি এগুলার কিছুই করতেছেন না, বরং ওনার এখানে অপারেশন থিয়েটার যেটা সম্পূর্ণই অবৈধ, ডিবিও এটাই জানিয়েছে। আবার উনি যেই মসজিদে লাশ দাফন করাতেন সেখান থেকে এই যে অঙ্গহানির একটা বিভিন্ন লাশের বিভিন্ন শরীরে অপারেশনের দাগ অথবা কাটার দাগ দেখেছেন, এটা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি এর কোনো সদুত্তর দিতে পারেন, তিনি বলতেছেন যে এটা মিথ্যা। অথচ যদি মিথ্যাই হয় তাহলে উনি কেন রাত্রে লাশ দাফন করবেন? উনি কেন ওই মসজিদ থেকে পরে উনি কেন ওনার ওইখানে স্থানান্তর করবেন লাশ দাফনের ব্যবস্থা? যখন ওনার বিরুদ্ধে এই অভিযোগগুলো মসজিদের যারা ধোয়ায় তারা যখন করেছে তখন উনি আর সেখানে লাশ গোসল করানোর জন্য নিয়ে যেতেন না, ওনার ওই কেয়ার সেন্টার বা ওনার যে কেন্দ্র ছিল সেখানেই উনি লাশ ধোয়ানোর ব্যবস্থা করতেন। সো এই অঙ্গহানির অভিযোগ, অঙ্গ বিক্রির সবচেয়ে গুরুতর অভিযোগ এটা। এবং আরেকটি বিষয় খুবই সন্দেহজনক যে ওনার ওখানে যেই বৃদ্ধরা রয়েছে তারা ওনার বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করতেছে না। তো ইনি যদি সৎই হবেন, ইনি যদি ওনাদের সাথে ভালো ব্যবহারই করবেন, তাহলে ওনার এখানে যারা সেবা নিচ্ছেন তারা তো এনার পক্ষে কথা বলবেন, মিডিয়াতে আসবেন, বলবেন যে না উনি আমাদেরকে সেবা দিচ্ছেন, উনি আমার অনেক ভালো করতেছেন, তারা কেউই কোনো কথা বলতেছেন না। সেটা তো অবশ্যই রহস্যজনক।
উনি বর্তমান ফেসবুকীয় তথ্য অনুযায়ী যে বাংলাদেশের সব বড় সেলিব্রিটি উনি, কিন্তু বাস্তবিকভাবে আমি নিজেই এই ওনার এই কেলেঙ্কারি বা ওনার এত বড় একটা দুর্নীতির খবর আসার আগে ওনাকে পার্সোনালি ভাবে চিনতাম না। তো এখনও ওনার সম্পর্কে যেগুলো দেখতেছি যে মানবতার ফেরিওয়ালার আড়ালে মানুষের আবেগ বিক্রি করে উনি ব্যবসা করেন। উনি বলেছেন উনি ওনার আলাদা ব্যবসার যে 6 লাখ টাকা আছে, উনি সেই 6 লাখ টাকা এদের পেছনে ব্যয় করেন। তাহলে এদের পেছনে যদি ব্যয় করেন, এদেরকে কেন হসপিটালে নিয়ে যান না? অথবা লাইসেন্স করে কেন একটা হসপিটাল অথবা একটা ছোটখাটো ক্লিনিক কেন ওনার ওইখানে লাইসেন্স করে কেন বসাননি? কেন ওরকম অভিজ্ঞ ডাক্তার সেখানে রাখেননি? সেটা তো অবশ্যই ওনার সন্দেহজনক। এবং উনি অনেক বড় অনুদান পান, ওনার 6 লাখ টাকা উনি এখানে খরচ করেন, ওনার ইনকামের সব উনি এখানে খরচ করেন, তারপরেও কেন মানুষ ওনার ব্যাপারে ভালো তথ্য দেবে না? ওনার বিরুদ্ধে তো জমি দখলের অভিযোগ, নানান অভিযোগে উনি জর্জরিত। সো সর্বশেষ ওনাকে যে ডিবি গ্রেপ্তার করেছে, সেই জন্য তো অবশ্যই ডিবি ধন্যবাদ প্রাপ্য। এবং আমরা চাইব যে সুষ্ঠু তদন্ত করে, সম্পূর্ণভাবে তদন্ত করে ওনার বিরুদ্ধে যদি যে অপরাধগুলো প্রমাণ হবে সেগুলোর জন্য ওনার শাস্তি নিশ্চিত করা, যেন এমন না হয় যে কোনো অপরাধী শাস্তি চেয়ে শাস্তি করার পরেও পার পেয়ে যেন না যায়। সো এই ছিল আমাদের সার্বিক মন্তব্য মিল্টন সমাদ্দারের ব্যাপারে। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, আপনারা আমাদের কমেন্ট বক্সে সেটা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।